ফাঁদ পেতে গোপন ক্যামেরা লাগিয়ে রুডি ও কুন্তলার কুকীর্তি সূর্যের সামনে আনলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলা ও রুডি সেনগুপ্ত বাড়ির দলিল হাতানোর জন্য নতুন করে চক্রান্ত করে। সোনাকে বলে যে সোনা নাকি মা হতে চলেছে। কুন্তলা সোনাকে বলে এই অষ্টমঙ্গলায় বাপের বাড়ি যাবে আর সম্পত্তির দলিলটাও নিয়ে আসবে। এমনকি সোনাকে বিশ্বাস করানোর জন্য কুন্তলা ও রুডি একটা নকল প্রেগনেন্সি কিট আনে, যাতে রিপোর্ট পজিটিভই দেখা যাবে। সোনাও কুন্তলার মিথ্যা নাটক বুঝতে পারে না। এরপর রুডি সোনাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে আর দীপা ও রূপা ফাঁদ পেতে আগের থেকে সোনার ঘরের মধ্যে হিডেন ক্যামেরা লাগিয়ে দেয়। সোনাকে দেখে দীপা বেশ বুঝতে পারে সোনা খুব একটা ভালো নেই। এরপর রুডি সোনাকে বলছে, সোনা তুমি কিন্তু মা হতে চলেছ, তাই এ বাড়ির দলিলটাও তোমাকে নিতেই হবে। সোনা বলে, রুডি কেন তোমরা আমার সাথে এমন করছো? রুডি বলে, তোমার পরিবারকে আমরা পথে বসাবো, আর হ্যাঁ, আমার দাদু কুমার যে জীবিত আছে তা যদি তোমার মাকে জানিয়েছে না, তোমাকে শেষ করে দেবো সোনা। আর রুডির এই সমস্ত কথাবার্তা ক্যামেরাতে রেকর্ড হয়ে যায়। এরপর দীপা সুযোগ বুঝে সোনার ঘর থেকে ক্যামেরাটা নিয়ে আসে। ক্যামেরাতে রুডির সমস্ত কথাবার্তা শুনে দীপা বুঝতে পারে সবটা একটা চক্রান্ত। দীপা বলে, ডাক্তারবাবুকে সবটা জানাতেই হবে। দীপা সূর্যের কাছে যায়। সূর্যকে বলে, ডাক্তারবাবু আমাদের সোনা ভালো নেই, আর ও যে মা হতে চলেছে সবটাই নাটক, আমরা চক্রান্তের শিকার ডাক্তারবাবু। সূর্য বলে, দীপা আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তখন দীপা সূর্যকে একটা ঠাঁটিয়ে চড় কষিয়ে বলে, ডাক্তারবাবু এতদিন আপনার অনেক কথা শুনেছি, তবে আর নয়, আজকে আমি বলবো আপনাকে শুনতে হবে। আপনি কেন বুঝতে পারছেন না ডাক্তারবাবু, আমাদের পরিবারও আমাদের মেয়ে সোনা ভয়ানক বিপদের মধ্যে আছে। এই বলে দীপা রুডির চক্রান্তের ভিডিওটা সূর্যকে দেখায়। ভিডিওটি দেখে চমকে যায় সূর্য। সূর্য বলে, তার মানে সেদিন সোনাকে দেখে আমার ঠিকই মনে হয়েছিল সোনা ভালো নেই। সূর্য বলে, ওই রুডি ওই মহিলাকে আমি শেষ করে ফেলবো। তখন দীপা বলে, না ডাক্তারবাবু আপনি উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় ভেবে চিনতে ফাঁদ পেতে ওদের পুলিশে দিতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ফাঁদ পেতে গোপন ক্যামেরা লাগিয়ে রুডি ও কুন্তলার কুকীর্তি যেন সূর্যের সামনে আনে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।